এর আগে বহু ধনেপাতা তোলার ভিডিও আমরা কিন্তু দেখিয়েছি তোমাদের। আজ আমার মাসি এসেছিল, তাই ভাবলাম বহুদিন তো ধনেপাতা বাটা খাওয়া হয় না, বিভিন্ন তরকারিতে এখন শীতকাল মানেই ধনেপাতার ব্যাপার স্যাপার তো রয়েইছে, কিন্তু শুধু ধনেপাতা ওই যে রসুন লঙ্কা তার সঙ্গে লেবুর রস দিয়ে যে চাটনিটা দেওয়া হয়, তৈরি করা হয়, সেইটা দিয়ে যে একদম প্রপারলি গরম ভাতে কী অপূর্ব খেতে লাগে, যারা না খেয়েছে তারা জানে না। সে যাই হোক, ভাবলাম গাছে তো অনেক ধনেপাতা হয়েছিল, আর এখন আর সেই অর্থে তোলার বা রান্না করার স্কোপটা খুব একটা থাকবে না, কেননা কদিন পর কলেজ শুরু হয়ে গেলে আর তো সেই অর্থে খাওয়া হবে না, তার থেকে ধনেপাতা বাটা খেয়ে নেওয়া যাক। আর ধনেপাতা বাটা খাওয়া মানে সেখানে অনেকটা প্রায় ধনেপাতার প্রয়োজন হয়, তাই জন্য ভাবলাম এই গামলাটাকে পুরোটা খালি করে দেওয়া যাক। তাই মাসিকে বললাম পুরোটাই তুলে নাও। মাসি সেই কথা মতো পুরো গামলাটা খালি করে দিল। ওই গামলাতে নতুন করে ধনের বীজ দেবো। যাই হোক, পুরো ধনে পাতাটা তুলে নিয়ে দেখো এতগুলো তো পুরো ধনে পাতা হয়েছে। বাটলে যদিও নিতান্তই অল্প, কিন্তু এটুকুও অনেক। যাই হোক, তোমাদের আজকের আমার পুরো গামলা খালি করার গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানিও, আর নতুন বন্ধু হলে ফলো করতে ভুলো না।